দেখো সকাল ডট এগারোটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠেছি আজকে সাড়ে সাতটা পৌনে আটটা, মেয়েও উঠে পড়েছে আটটার মধ্যে। উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, করে বাসন ধুলাম, চায়ের গ্যাসটা মুছে নিলাম, ঘর দোর বিছানা গুছালাম, ডাস্টিং করলাম। এবারে খালি মুছবো। বাবা এসেছে, দেখি ছাদটা বলি কি করে। এই যে করবে এখন ছাদ না কি করে স্নান করবে?
হুম হ্যাঁ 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 করে করে ঝামিতে লেবু ফেবু করে নিয়ে ঝামিলে ঝামিলে চুকি।
ঠিক আছে দাঁড়াও,
ও দাদু পড়ি। না না, দেখা যাবে না, কোলে নিল।
খুব একটা ময়লা হয়নি হবে।
দাঁড়াও দাঁড়াও, কান চুলকাচ্ছি, দাঁড়াও।
একটা গাছ ছিল, এই গাছটা কেটে দিয়েছে, এবার আর গাছেরই পাতা পড়তো। আম গাছ ছিল তো বোল পড়তো। আয় বাবু, ছাদ দিয়ে উঠতে আমিও পারি, কিন্তু এই নাইটি ফাইটি পরে অসুবিধা হয়, সালোয়ার পরে তাহলে সুবিধা হয়। উঠেছিলাম একবার। ওই যে দুষ্টু খেলা করছে,
হ্যাঁ নিয়ে ফেলে দে না।
এই এক
হুম আরেকটা।
গিয়ে ময়লা।
হ্যাঁ ওই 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 ওখানে ওইখানে ওখানে।
দাঁড়াও দাঁড়াও ফেলছি। ছাদ দিয়ে বেরোলো এক বালতি ময়লা। লাগিয়ে নাও হ্যান্ডেলটা খুলে। ওই যে এই গলিটাতে ঢোকা যায় না, ওই জন্য ঝাড়ুও পড়ে না, ঝাড় দিয়ে দিচ্ছে, তাহলেই হয়ে যাবে, আর কিছু নেই, সব হয়ে গেছে, শুধু ছাদটার গলিটাই বাকি ছিল। লেবু হয়েছে, লেবু, যা কাটা, ভয় লাগছে।
বারোটা বাজে। আজকেও ঘর ভালো করে একদম খাটের নিচ ফিচ জানলা ফালনা সব ফিনাইল দিয়ে মুছে হয়ে গেছে ঘর কমপ্লিট। এবার খালি একের পর এক স্নান করবো। বাইরে লেবু পাড়ছে, চলো যাই ঘুরে আসি। এটার অবস্থা দেখো খালি, লেবু চোর, লেবু চোর, লেবু চোর, আবার কাপড়ের নিচ থেকে যায়, ওই যে পারছে।
কাঁটাগুলো কেটে নিয়ে তাই তাই ভাবছি এটা কাঁটা কোথায়, সামনে তো কাঁটা আছে।
এই এই গাছেও কাটা আছে।
হ্যাঁ
যাবি না, আমি এখানে দাঁড়িয়ে আছি।
তুমি কোলে নাও না, তুমি তুমি আমি পারছি, তুমি কি করছো? কোলে না বাচ্চাটাকে,
পারবো না, পারবো না আমি দেখতে ওকে।
তুমি পারো, আমি কোলে নিয়ে যাচ্ছি তারপরে।
ওই যে লেবু পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
চল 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 চল। এই দেখ বাবু,
হ্যাঁ,
এক
খুব একটা ছোটগুলো ছেড়ে দিও, বড়গুলো খালি।
নোংরা।
এইদিকে দুটো বড় ছিল, পেরেছো? এইখানে দুটো বড় দেখছিলাম।
এই না,
এই যে এই যে এই যে দেখো, দুটো বড় এখানে দেখো।
দে মুছে দে ভালো করে।
দাদু পারছে আর দিদন আর নাতনি মিলে ভরছে প্যাকেটে, বলে এখানে আসলে আমরা বস্তাতে ভরে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তুমি তুলবে।
যদি একটা লেবু আমার কাছে আসে তাহলে আমি এরকম সব করে ধরে ব্যাগের মধ্যে ফেলবো।
হ্যাঁ, এই নিয়ে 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 যা।
না না
না ওখানে নোংরায় না।
আস্তে আস্তে আবার ওখানে গিয়ে দাঁড়াও।
তুমি তুমি তো এখন ছোট দাদা, বড় হবে তখন তুমি নিজে দাদুর মতন পারবে।
ঠিক আছে, দাঁড়াও, ওখানে কি তুলে
এখন কাঁটা ফাটা ঠান্ডা দিয়ে কাঁটা।
দাদু পারতে পারতে হয়রান হয়ে যাচ্ছে। বাবা হাসছে দেখো। এই এই সোজা বেড়ে দিতে হয়, এই সোজা বড় বড় লেবু
আমি দেখছি তো, আমি তো দেখছি।
খাওয়া অর্ডার দিয়ে দিয়েছি, লেবু পেরেই সব স্নান করবো, হয়ে যাবে। তো একবারে স্নান টান করে লাঞ্চে ফিরে আসছি। আমার শ্বশুরের আজকে মৃত্যুবার্ষিকী, তাই ফটোতে মালা দিলাম, ওই দুটোতেও দিলাম। দেখো পৌনে তিনটে বাজে, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব এখন রেস্ট করছে।
কিছু বলবে না, আমি তো এখানে।
ও দাদুকে কিছুতে শুতে দেবে না, সকালে উঠে এসছে, ও দাদুকে বিরক্ত করে।
দাদু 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 যদি ওই বাবুটাকে মামি না সেন্টার দিয়েও দেখো, এই দেখো দেখো না,
আর সব মোটামুটি আমাদের প্যাকিং হয়ে গেছে, খাবার দাবার অনেক বেঁচে গেছে এর মধ্যে। মা আর বাবা এক প্যাকেটই ভাগ করে খেলো,
যদি ওই বাবুটাকে মামি
আরে ওখানে কেক টেক
অনেক বেঁচে গেছে।
না তুলে দেয় তাহলে আমি এখানে ঘুমিয়ে নেবো, তোমার মুখে ঘুমাবো।
আর এইটাতে এইটাতে মেয়ের জন্য খাওয়া
চালু করে
ওই ওই বাবুটাকে মামি উঠিয়ে তাহলে আমি এখানেই ঘুমাবো, তোমার মুখে ঘুমাবো।
নিয়ে যাব, হিসাব মতো নিয়ে এনেছিলাম, তবুও মা আর বাবা এক প্যাকেট ভাগ ভাগ করে খেলো, বলে ট্রেনে যাবে, বেঁচে গেছে কি করবো নিয়ে যাই।
মামিকে একদিন তুমি আমার মামিকে আগে বলো যে ওই বাবুটাকে সেন্টে উঠিয়ে দিয়ে তুলে দিতে, তাহলে আমি তোমার বুকে ঘুমিয়ে নেবো।
আর মেয়ের জন্য খাবার ওখানে গিয়ে কি কিনে খাবো, তো কেউ কি কিনে খাওয়াবো, তাই মেয়ের জন্য জেঠি দুপুরে যেটা খেয়েছে আলু ভাজা ভাত ডিম সেদ্ধ, সেটাই দিয়ে দেবে, ওই বক্সে করে নিয়ে যাবো, ওটাই ওকে রাতে খাইয়ে দেবো।
তাহলে ওই আমার মামিকে বলবে যে ওই বাবুটাকে তুলে দিতে, তাহলে আমি তোমার বুকে ঘুমাবো, রাতটা আমি
মোটামুটি প্যাকিং হয়েছে,
ওর
এখানেই ঘুমিয়ে নেবো।
আর একটু বাকি আছে যেগুলো লাস্ট ফিনিশিং, ঢাকা ঢুকি সেগুলো তো করতে হবে।
মুখ বন্ধ হবে না, এক কথা বলেই যাবে।
আর লাঞ্চটা শেয়ার করিনি, সব তাড়াহুড়োতে খেয়ে নিয়েছি। আমি ও খেয়েছি, ওর প্লেটে আমি খেয়ে নিয়েছি, স্নান টান করে সব তাড়াহুড়োতে খেয়ে নিয়েছি। তা একেবারে রেডি হয়ে তারপরে ফিরে আসছি।
দেখো আমরা রেডি হয়ে বেরিয়েও গেছি। এই যে ব্যাগপত্র, এই ময়লাটা ফেলে দেবো তাই নিয়ে যাচ্ছি, টোটোর অপেক্ষা করছি, সব ব্যাগ নিয়ে বাইরেই অপেক্ষা করছি। মা আছে, এই যে মেয়ে আর বাবা, এখন বেরোবো আমরা। তো আমরা স্টেশনে আসার পাঁচ দশ মিনিট পরেই ট্রেন ঢুকে গেল। তো বসেও গেছি, সব জিনিসপত্র রেখে দিয়েছি। দুষ্টু দুষ্টুমিও শুরু হয়ে গেছে, ঘরে ভীষণ বিরক্ত করছিল ঘুমাবে বলে, ঘুমিয়েও গেছিল। পরে একটা দুটো স্টেশন চাকদাতেই ঘুমিয়ে গেছিল। তো ভালোই এসেছি, ভালো সিট পেয়েছি। তারপরে ট্রেনটা খুব ভালোই এসেছে। তো নেমে আমরা ট্যাক্সি ধরেছি শিয়ালদা থেকে, কারণ এতগুলো ব্যাগ নিয়ে বাচ্চা নিয়ে হেঁটে আসা সম্ভব নয়, না হলে না হলে আর কি হেঁটেই আসি। তো এখানে ট্যাক্সিতে জ্যামে আটকে আছি।
সাড়ে নটা বাজে, এই যে এটাই খেয়ে উঠলো। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। ওকে জেঠি দিয়েছিল আলু ভাজি, তারপরে ভাত, ডিম সেদ্ধ। আর আমাদের দুপুরে যেটা মা আর বাবা খায়নি, এক প্লেট খেয়েছে, এক প্লেট বেঁচে গেছিল। আর তার সাথে আমিও আনিয়েছিলাম কিছু ভাত আর একটা মোচার ঘন্ট। তো এই সব মিলিয়ে কিছু খাবার বেঁচে গেছিল, সেগুলো নিয়ে এসেছিলাম, সেগুলোই মা আর মাসি খেলো, আর বাবা মনে হয় রুটি খেলো। তো কোনো রকম এই রাতটা কাটলো, মেয়ে এই খেয়ে উঠলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সেই ট্রেনে ওঠার পর আর কিছু শ্যুট করিনি, কারণ মেয়ে রানাঘাট ছেড়েছে, তার আগে চাক রানাঘাট ছেড়ে মনে হয় পায়রাডাঙ্গা ছেড়েছে, রানাঘাট না পায়রাডাঙ্গা মনে হয় ছেড়েছে, চাকদা ঢোকার আগেই মেয়ে ঘুমিয়ে গেল। ওই নিয়ে ওকে কোলে নিয়ে তারপরে এই এতগুলো পাঁচ পাঁচটা ব্যাগ, কি যে অসুবিধা কি বলবো, কিভাবে যে এলাম। তারপর তো ট্যাক্সি করে এলাম, দেখালাম। তো এসে খাওয়া দাওয়া ওই জন্য হয়ে গেছে। ব্যাগ তো খাওয়ার ব্যাগটা খালি গুছানো হয়েছে, আর আমার পার্সটা মা মায়ের ব্যাগটা গুছিয়েছে। আমার দুটো ব্যাগ এখনো কিচ্ছু গোছানো হয়নি। ভালো লাগে না আমার এই যাওয়ার আগে এই গুছানো আর এসে এই আনপ্যাক করা, এত বিরক্ত লাগে না কি বলবো, ভালো লাগে না। সেটিং করা জিনিস গুছিয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা ভালো লাগে না। করবো না আজকে, এখন আর কিছু করবো না, আমার ইচ্ছা করছে না, কালকে দেখবো, আস্তে আস্তে করবো, কিছুই করবো না এখন তাড়াহুড়োতে, বিরক্ত লাগে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব ধোয়া ধুয়ি হয়ে গেছে, তো ভালো লাগছে না, ক্লান্ত লাগছে। তো ব্লগটা শেষ করছি, আগামীকাল আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. ওই যে দুটো ব্যাগ ওখানে পড়ে রয়েছে, এখন ওই দুটোকে খাটের নিচে ঢুকাবো।